ভাইরে, কি ট্রেইলারটা দেখাইলো, ভারতের চেয়ে কয়েকগুণ শক্তিশালী, একের পর এক ধাসু টাইপের অ্যাকশন দেখিয়ে দিয়েছে জাস্ট গত 24 আওয়ার্সে। মাইর খাবো কিন্তু আওয়াজ হবে না। এখন এই খবর ভারতের গণমাধ্যমে প্রকাশ হলে ভারতের জনগণ মোদিরে চুম্মা চুম্মা আদর করবে আর কি, বিষয়টা সম্ভবত এরকম।
এটা বাংলাদেশ স্বাধীনতার পরে এই জিনিসটাই চেঞ্জ হয়েছে যে বাংলাদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখতাম। খুশি হয়েছেন না? সেনাবাহিনীদেরকে স্যালুট। এবার চলেন আর একটা খুশির বার্তা দিই।
এগুলা দেখে উনি বলতেছে এগুলা সিনেমাতে দেখছিলাম, হ্যাঁ এগুলা সিনেমাতে দেখছিলাম, এখন বাস্তবে দেখতে পাচ্ছি। ওইটাই তো সত্যি, সত্য সত্যি তো যুদ্ধ আরম্ভ হয়েছে কোন দিন জানেন? আমাদের সঙ্গে উনাদের।
দুটি দেশের মধ্যে অন্যতম একটি ভারত, আরেকটি ইসরায়েল। দু জায়গায় দুটা পতনের সংবাদ এসেছে এই মুহূর্তে। পতনের সংবাদটি হলো,
সেনারা লাইন অফ কন্ট্রোল পেরিয়ে, আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের ভিতর ঢুকে পড়েছে। ভারতের অহংকার ফ্রান্সের রাফায়েল বিমান বাহিনীর ভয়ে পালিয়ে গেল।
ভারতকে টেক্কা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। স্মার্ট মুভ কাকে বলে যদি আপনি দেখতে চান, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের কাছ থেকে আপনি এটাতে কতটা আপনি কল্পনা করতে পারবেন না, এটাতে কি ধরনের একটা ইন্টালেকচুয়াল ডিসিশন আমি জানি না।
ডক্টর ইউনূসের এক কথায় সমস্ত ভারত জুড়ে একদম ঝড় বইছে, একদম ঝড় বইছে। পুরো ভারত জুড়ে এমন তোলপাড় শুরু হয়েছে যে পুরো আগুন জ্বলছে।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছেন, সাহসী, গৌরবোজ্জ্বল এবং টিট ফর ট্যাট, যে বাংলাদেশ যে পারে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের যে কোমর সোজা করে দাঁড়াতে পারে, এটা বুঝিয়ে দিয়ে একটা ঘোষণা দিয়েছেন। দর্শক, এত কঠিন ঘোষণা বাংলাদেশের পক্ষ থেকে অতীতে আসেনি।
দর্শক, বিএনপির নেতা জনাব আমির খসরু মাহমুদ বলেছেন, আমরা ক্ষমতায় কোনো মহামানবকে দেখতে চাই না। দর্শক, এরই প্রতিক্রিয়া স্বরূপ তারই কিছুক্ষণ পরে Pinaki Bhattacharya একটি লেখা পোস্ট করেন, যেখানে তিনি লিখেছেন, যদি বিএনপি কোনো ধরনের মহামানবকে ক্ষমতায় দেখতে না চায়, তবে তারা যে বারবার নির্বাচন চাচ্ছে এবং বলছে যে নির্বাচন দেওয়ার পরে একটি সরকার আসলেই বা নির্বাচিত সরকার আসলেই দেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে, যেমন আইন শৃঙ্খলা বাহিনী ঠিকভাবে কাজ করবে। এছাড়াও তিনি প্রতিষ্ঠানগুলোকে উন্নতির কথা বলেছেন। বিশেষ করে বিএনপির অনেক নেতাকর্মী কিন্তু বলেছেন যে দেশে নির্বাচিত সরকার আসলে দেশে একটি শান্তি বিরাজ করবে, দেশের মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। তো প্রিয় দর্শক, এই উদাহরণ টেনে জনাব Pinaki Bhattacharya বলেছেন যে যদি বিএনপি মহামানবকে ক্ষমতায় দেখতে না চায়, তাহলে তারা যেই সমস্যাগুলো সমাধানের কথা বলছেন যে তারা যদি নির্বাচিত হন তারা সব সমস্যার সমাধান করবেন, তাহলে তারা কি নিজেদেরকে মহামানব ভাবছেন না? দর্শক, এক্ষেত্রে তিনি বলেছেন তাহলে বিএনপির বক্তব্যই কিন্তু পরস্পর বিরোধী বক্তব্য হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই উদ্দেশ্যেই আপনাদেরকে প্রশ্ন করব যে আপনারা আসলে কিভাবে দেখছেন জনাব Pinaki Bhattacharya এর বক্তব্যটি? আপনারাও কি তার বক্তব্যটির সাথে আসলে একমত হচ্ছেন কিনা সেটি একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, এরই সাথে সাথে বিএনপির নেতা জনাব আমির খসরু মাহমুদ যেই উক্তিটি করেছেন যে আমরা কোনো মহামানবকে ক্ষমতায় দেখতে চাই না, দর্শক এটির সাথে আসলে আপনারা একমত পোষণ করছেন কিনা সেটিও জানাবেন। দর্শক, এরই সাথে সাথে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ কিছু সুসংবাদ কিন্তু রয়েছে আপনাদের জন্য, যেগুলো আমরা এখন বিস্তারিতভাবে দেখতে চলেছি। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতে আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভাইরে, কি ট্রেইলারটা দেখাইলো পাকিস্তানের সেনাবাহিনী। মানে আমরা যতদূর জানি বা ক্যালকুলেশন বলছে যে ভারত পাকিস্তানের তুলনায় বেশ কয়েক গুণ সামরিক দিক থেকে শক্তিশালী। আপনি যদি একদম মানে ক্যালকুলেশন করে দেখেন একদম একে একে 2 3 এরকম করে, তাহলে পাকিস্তানের তুলনায় ভারতের সেনাবাহিনী 5 গুণ। সামরিক ইকুইপমেন্ট, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, পারমাণবিক সাবমেরিন, এর পাশাপাশি আপনি রণতরী, বিমানবাহী রণতরী, এগুলো হিসাব করলে পাকিস্তানের অনেকটা ধারে কাছেই নেই। কিন্তু পাকিস্তানের কাছে আসলে তলে তলে কি আছে বা পাকিস্তানি সেনাদের মনোবল দেখলে মনে হয় যে ভারতের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। একের পর এক ধাসু টাইপের অ্যাকশন দেখিয়ে দিয়েছে জাস্ট গত 24 আওয়ার্সে। আমরা একটু আগে নিউজটা দিয়েছিলাম যে ভারতের অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তানি সেনারা আকাশ থেকে ধাওয়া করেছে। এরপরে খবর আসলো আস্ত চেকপোস্ট ভারতের গুড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনারা, এবং কি এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ভারতের জনগণের মধ্যে ক্ষোভ যে আমাদের সেনাবাহিনী কি ফিল্মের মধ্যেই শুধুমাত্র হিরোইজম ধারণ করে, প্র্যাকটিক্যালি তারা কি করে, নাকি শুধু বাংলাদেশের সাথে সীমান্তে পারে। দর্শক, পাল্টা হামলায় ভারতের একটি চেকপোস্ট গুড়িয়ে দিয়েছে পাকিস্তান। কিয়ানি এবং মোগুল সেক্টরে গুলি বিনিময় হয়েছিল, এর জবাব দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের সীমান্ত আগ্রাসনের কঠোর জবাব দিয়েছে পাকিস্তান। বিনা উস্কানিতে নিয়ন্ত্রণ রেখায় গুলি বর্ষণ শুরু করে ভারত। আর এই ভারতের মানে গুলিবর্ষণের যে সীমান্তগুলো সেটা হচ্ছে কিয়ানি এবং মঙ্গুল সেক্টর, যেখানে হালকা অস্ত্র ব্যবহার করেছিল ভারত। তবে পাকিস্তানি সেনাবাহিনী শক্তভাবে পাল্টা জবাব দেয় এবং ভারতীয় বাহিনীকে উপযুক্তভাবে মোকাবেলা করে। প্রতিবেদনটি বলছে যে পাকিস্তান সেনাবাহিনীর কার্যকর প্রতিক্রিয়ায় শত্রুপক্ষের একাধিক চেকপোস্ট ধ্বংস হয়ে গেছে। তবে মজার বিষয় হচ্ছে এ নিয়ে ভারতের গণমাধ্যম কোনো প্রতিবেদন করেনি। এখন কেন? দেখেন, যখন কোনো যুদ্ধ চলমান থাকে দুই দেশের মধ্যে, আপনি যেমন ধরেন ইসরায়েল এবং ফিলিস্তিন বা লেবানন যুদ্ধেও নেতানিয়াহু বা ইসরায়েল সরকারের একটা নির্দেশনা থাকে গণমাধ্যমগুলোর উপর, কেন ওই নিউজ প্রকাশ করবে না যেটাতে জনগণ আমাদের প্রতি বিগড়াই যাবে, সরকারের প্রতি বিগড়াই যাবে, অথবা সেনাবাহিনীর প্রতি আস্থা হারাবে। শত্রু দেশ এটা নিয়ে আনন্দ টানন্দ করবে, মিত্র শক্তিরা মনে করবে আমরা পোতাই গেছি, সো মাইর খাবো কিন্তু আওয়াজ হবে না আর কান্না করতে হবে, এরকম স্টাইল, মানে চিল্লান দেওয়া যায় না। বিষয়টা কিরকম হয়ে গেল? মানে আমি একটু আশ্চর্য হচ্ছি আর কি, যে জায়গাতে যে মনোবল, এই মনোবলের ইস্যুটাতে ভারতের সিনেমা দেখলে মনে হয় যারে বাবারে বাবা, কিসের আমেরিকা, কিসের জার্মানি, কিসের রাশিয়া, মানে ভারতীয় সেনা অফিসার, কমান্ড অফিসাররা কোন লেভেলে খেলে আমরা বিভিন্ন সময় শুনছি। কিন্তু এই গত 6 দিনে যতগুলো জায়গায় পাকিস্তান ভারতের মধ্যে পাল্টাপাল্টি হামলা হয়েছে, গুলি বিনিময় হয়েছে, প্রতি ধাপেই পাকিস্তান 2 ধাপ এখনো আগানো। এখন এই খবর ভারতের গণমাধ্যমে প্রকাশ হলে ভারতের জনগণ মোদিরে চুম্মা চুম্মা আদর করবে আর কি, বিষয়টা সম্ভবত এরকম। তবে পাকিস্তানের এই news নিয়ে এখন পর্যন্ত ভারতের তরফ থেকে আমরা কোনো পাল্টা প্রতিক্রিয়া পাইনি, বাট খেলা জমছে।
ভারতকে টেক্কা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং স্মার্ট মুভ কাকে বলে যদি আপনি দেখতে চান, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের কাছ থেকে আপনি ভবিষ্যৎ মানে পলিটিশিয়ান যারা আছেন তারা, যে বিষয়টা আমি বারবার বলছিলাম যে গভর্নমেন্টের ইন্টালেকচুয়ালিটিটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং competency and intellectuality, these are the key things for our politicians or head of states or governments official, ladies and gentlemen. তার মধ্যে একটা জিনিস আমি আজকে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আমি surprised and so happy to see that সুতা আমদানি নিষিদ্ধ করেছেন কোন জায়গা থেকে? মানে নিষিদ্ধ করেছেন ভারত থেকে, সুতা আমদানি নিষিদ্ধ করেছেন আমাদের আপনার সরকার, রাইট? এবং এই সেই সুতা আমদানি নিষিদ্ধ ভারত থেকে নিষিদ্ধ করে কোন জায়গা থেকে এখন আমদানি করতেছেন? আচ্ছা, আমেরিকা থেকে। That's what I exactly wanted. Anything you stop from India, replaced by the American products. Trust me, it's a serious thing. এমন একটা জিনিস যে আপনি তাকে আপনি ধরেন ছুরি মেরেছেন কিন্তু শাউট করতে পারবে না। ইন্ডিয়ার সাথে যুদ্ধে নেমেছেন কিন্তু আপনি আমেরিকা দিয়ে এটাকে রিপ্লেস করতেছেন, শাউট করতে পারবে না, কারণ শাউট করলেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যায়, ওইটা কখনো ভারত করবে না। এটা যে কতটা আপনি কল্পনা করতে পারবেন না, এটা যে কি ধরনের একটা ইন্টালেকচুয়াল ডিসিশন। আমি জানি না সরকার এটা ইচ্ছাকৃতভাবে করে কিনা। I strongly believe that ইচ্ছাকৃত। এই কথাগুলো বারবার বলছিলাম, মানে চেষ্টা করবেন দাম বেশি দিয়ে হলেও আমেরিকা থেকে আনার জন্য। ওয়াই? Because আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে বর্তমানে, আপনার এই ভারত কেন্দ্রিক যে ষড়যন্ত্র হচ্ছে, সেটাকে ট্যাকল দেওয়ার জন্য আমেরিকান ইনভেস্টমেন্ট এবং connection with the US investors or companies or the government is pivotal. কারণ কি, ভারত এখানে আর নাক গলাবে না, এটা নিয়ে বাড়াবাড়ি করবে না। আপনি দেখেন সুতা প্রায় $2 বিলিয়ন মানে লস পড়েছেন কটন ব্যবসায়ী যারা ইন্ডিয়ার তারা, because Bangladesh stopped buying cottons from India, right? Replacing by the United States. এবং গতকালকে দেখলাম যে আমেরিকান আপনার চার্জ the affairs উনি বলছেন এবং বিজনেসম্যানরা আসছে। That's what exactly I want, emphasize on American products. তখন কি হবে? যে কোন ধরনের ষড়যন্ত্র, যে কোন ধরনের অবরোধ, স্যাংশন থেকে মুক্ত থাকতে গেলে সেফ। এটা এর কিভাবে আমরা এটা শিখতে পারি? আমরা সাউদির কাছ থেকে শিখতে পারি, আমরা কাতারের কাছ থেকে শিখতে পারি, আমরা আপনার ইউনাইটেড আরব আমিরাতের কাছ থেকে শিখতে পারি। দেখেন তারা সব কিছুর পরেও তারা আমেরিকাতে ইনভেস্ট করতে যাচ্ছেন তারা, অর্থাৎ কত ট্রিলিয়নস অফ ডলার আমেরিকাতে, এই তিনটা কান্ট্রি মানে আরব কান্ট্রি মিলে। ওয়াই? Because এটা তো স্যাংশন প্রোটেক্টেড। যে কোন ধরনের অভিযোগ, মানবতা, হিউম্যান রাইটস ভায়োলেশন, সৌদি আরবের বিরুদ্ধে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন জীবনে তুলবে না, এটা মনে রাখবেন। ওয়াই? Because তাদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নিতে গেলেই তাদের দেশের যে ইনভেস্টমেন্টটা সেটা ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসা এবং দেশের লাভ কেউ মানে হারাতে চায় না। Therefore it is protected. This is called smart move and intellectuality in terms of, I mean, governing or conducting day by day business of a country. আমি এই জিনিসটাই চেয়েছিলাম সরকারের কাছ থেকে, সরকার এটা করেছে। আজকে আপনার অর্থ সচিব মানে ডক্টর মোহাম্মদ সালেহ, ডক্টর সালেহ আহমেদ, উনি কি বলেছেন?
আপনি দেখেন, উনি তিনটা জিনিস বলেছেন যে প্রত্যেকটা জিনিস উনি আমেরিকা থেকে আপনার রিপ্লেস করবেন। একটু আগে উনি বলেছেন, একটু আগে আমি এটা পরে আসলাম আপনার, আমি ভুলে গেলাম তিনটা কটনের বাইরে। একটু আগে আমি দেখলাম ডক্টর বলেছেন যে আমেরিকান ইনভেস্টমেন্ট তাদের আগ্রহ প্রকাশ করেছে এবং তাদের সাথে একটা চুক্তি হতে যাচ্ছে যেগুলো America. I am so happy to see that. Why? আবার বলছি, যত বেশি আমেরিকান ইনভেস্টমেন্ট এদেশে নিয়ে আসবেন বা আপনি ইনভেস্ট করবেন ইনটু the United states অথবা তাদের কাছ থেকে আপনি পণ্য কিনবেন, তত বেশি কিন্তু আপনি you are protected by the US government. কারণ কি, ওখানে তারা কখনোই হাত দিবে না, because serious investment ওই জায়গাতে আছে। এটা মাথায় রাখতে হবে এবং এই স্মার্ট মুভটা ট্যাকল করতে হবে, লেডিস এন্ড জেন্টলম্যান।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের প্রজেক্ট, তার চেষ্টা, এফোর্ট ব্যর্থ করে দিচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তারা এক একটা প্রজেক্ট ধরা খাচ্ছে, নতুন নতুন প্রজেক্ট নিচ্ছেন। মানে ইন্ডিয়ার অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করা, এটা তার জন্মের দোষ। এটা করছেন, করে যাচ্ছেন, অ্যাজ করবেন, থামবেন না। ওয়াকার এবং চুপ্পু, এই দুজনকে আমাদের নজরে রাখতে হবে। কিন্তু আমাদের আস্থার জায়গা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তিনি আছেন বলে ওয়াকার না, ওরকম 100 ওয়াকার মিলেও কিছু করতে পারবে না। এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা দরকার। আমরা বারবার বলছি, আমরা দেখিয়ে দিচ্ছি হাতে কলমে, এই মিডিয়াগুলোকে পূর্ণরূপে ফিরিয়ে নিচ্ছে ওয়াকারের দোসররা এবং নিয়োগ বাণিজ্য বা নিয়োগগুলোতে হস্তক্ষেপ করছে ওয়াকারুজ্জামান। কোথায় কে নিয়োগ পাবে অনেক কিছুই ঠিক করে দিচ্ছে ওয়াকার বা ওয়াকারের লোকজন, ডিজিএফআই, সেনাবাহিনী। অনেক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নিয়োগগুলো সেনাবাহিনীর হস্তক্ষেপ হচ্ছে, অথচ এটা কোনো 111 গভর্নমেন্ট না, মিলিটারি ব্যাক্ট কোনো গভর্নমেন্ট না। তো রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে অনেক ধরা পড়েছে, এটা নেত্র নিউজকে দেওয়া আইএসপির এক বিবৃতিতে ধরা পড়েছে, স্বীকার করেছেন যে এটা নিয়ে কথা হয়েছে, সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। এখন আবার মিডিয়াগুলো পুরনো রূপে ফিরে যাচ্ছে, আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে। তো দর্শক, ওয়াকারুজ্জামানের একটা চেষ্টা বা একটা প্রজেক্ট হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনের বিচার ঠেকানো। ভারত ওয়াকারুজ্জামানকে অ্যাসাইনমেন্ট দিয়েছে যে এই বিচার যাতে না হয় এবং নেতারা যেন ধীরে ধীরে জামিন পাওয়া শুরু করে, তুমি সেই ব্যবস্থা করো। এবং ওয়াকারের তৎপরতায় এই যে ডেভিল হান্টের আন্ডারে যারা ধরা পড়েছিল এদের বেশিরভাগই জামিন পেয়ে গিয়েছে এবং আরও আওয়ামী লীগের বড় বড় নেতারা জামিন পেয়েছে। আপনার হাসান মাহমুদকে দেখেছেন না? হাসান মাহমুদ এয়ারপোর্টে গ্রেপ্তার হলো, সেনাবাহিনী হেফাজতে থাকলো। এখন হাসান মাহমুদ প্রথমে ছিলেন বেলজিয়ামে, এখন লন্ডনে বিয়ে খান, দাওয়াত খান, হাসি তামাশা করেন। কিভাবে কি গেল? নিঃসন্দেহে ওয়াকারুজ্জামানের কাজ এটা, হাসান মাহমুদকে এভাবে পার করে দিয়েছে। তো দর্শক, যাদেরকে পার করে দিতে পেরেছে তা তো দিয়েছেই, আর যাদেরকে পার করতে পারেনি তাদের বিচার হবে না, তারা ধীরে ধীরে জামিনে মুক্ত পাবে। এমনকি সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নান এবং সাবের হোসেন চৌধুরী, এই দুইজন কিভাবে জামিন পেলেন এটাও যদি আপনি গভীরভাবে খোঁজ নেন তাহলেও ওয়াকারুজ্জামানের হাত পাবেন। তা আওয়ামী লীগ নেতাদের বিচার হবে না, সমস্যা নেই, অনেককে জামিনের ব্যবস্থা করছে নানানভাবে। এবং আওয়ামী লীগের লোকজনকে এই বার্তা দেওয়া হয়েছে যে চিন্তা করো না, বিচার চূড়ান্তভাবে হবে না, ওটা নির্বাচনের আয়োজন করতে পারলে বিচার টিচার শেষ, ওগুলো ধামাচাপা পড়ে যাবে, জামিন পাবে, ওগুলো ফাইল পড়ে থাকবে, কিচ্ছু না।
এরকম একটা বার্তা আওয়ামী লীগ নেতাকর্মীদের দেওয়া হয়েছে, যার ফলে গ্রেপ্তারের ভয় থাকা সত্ত্বেও আওয়ামী লীগের লোকজন অনেকে মাঠে নামছে, ঝটিকা মিছিল করছে, ডিসির কাছে স্মারকলিপি দিচ্ছে। Very important. এগুলো সব কিছুর পেছনে আপনি ওয়াকারের তৎপরতা পাবেন। সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা আমাদের জন্য আশার বাণী যে ওয়াকারুজ্জামানের এই তৎপরতা এগুলো কাজে আসবে না, এগুলো পণ্ড হয়ে যাবে। পালাতক সব এমপি মন্ত্রীকে আইনের আওতায় আনা হবে, প্রেস সচিব। ডক্টর ইউনূস আছেন, শফিকুল আলমরা আছেন, আমাদের টেনশন নাই। যারা গ্রেপ্তার হয়েছেন তারা পার পাবেন তো দূরের কথা, যারা গ্রেপ্তার হননি তারাও গ্রেপ্তার হবেন। এখন দেখছেন না কি পরিমাণ ধরা পড়ছে। আমি যখন কথা বলছি তার আগে 48 ঘন্টায় 2000 আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে, 2000। তার মধ্যে সাবেক এমপি আছে বেশ। তা পালাতক যারা দেশের বাইরে যেখানেই থাক কেউ রেহাই পাবে না, ওয়াকার বাঁচাতে পারবে না। দুই দিন পর ওয়াকার নিজেই কোন জালে আটকা পড়ে দেখেন। তো দর্শক, সরকার এভাবে আমাদেরকে আশার বাণী শোনাচ্ছে যে পালাতক সব মন্ত্রী এমপিকে আইনের আওতায় আনা হবে, কেউ ছাড় পাবে না। এমনকি যারা গুলি করেছে প্রশাসনের লোকজন, পুলিশের লোক, কেউ ছাড় পাবে না, সবাই ধরা পড়বে। এখন ওয়াকারের এত শক্তি, এত কলকাঠি নাড়েন, আর ডক্টর ইউনূসের ভুলও আছে, অনেকটা এনজিও সেট আপে দেশ চালানোর চেষ্টা করে, অনেক লিমিটেশন আছে ডেফিনেটলি। লিমিটেশন না থাকলে তো এটা জান্নাত হয়ে যায়, লিমিটেশন থাকবে, গণতন্ত্র মানে লিমিটেশন থাকবে, এটা নিয়ে আমরা কথা বলবো। তবে অন্য যে কোনো সরকার যেতে ভালো বাংলাদেশ, এটা হচ্ছে কথা। তো এখন এই ভুল ভ্রান্তি সত্ত্বেও ওয়াকারের এত ষড়যন্ত্র, তারপরেও ডক্টর ইউনূস গৌরবের সাথে টিকে আছেন। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই সরকারের প্রধান শক্তি জনগণ, জনগণ তাদের সাথে আছে এবং জনগণ এতটাই এই সরকারকে সমর্থন করে, আপনি অবাক হবেন, যেখানে ডক্টর ইউনূসকে গালি দেওয়ার কথা সেখানেও মানুষ গালি দেয় না, স্বাভাবিকভাবে না, এতটাই ভালোবাসে তাকে। কিন্তু আমি বিশ্বাস করি এই ভালোবাসাটা ফিল করে ডক্টর ইউনূস গালি দেওয়ার কাছ থেকে ফিরে আসবেন। যেমন নারী বিষয়ক যে কমিশন গঠিত হয়েছে, সেই কমিশন ডক্টর ইউনূসের কাছে তাদের সুপারিশমালা পেশ করেছে, প্রতিবেদন পেশ করেছে। সেই সুপারিশে এমন এমন বিষয় আছে যেটা হাসিনা ঘটালে তোলপাড় তৈরি হয়ে যেত, যদিও হাসিনা আবার পাল্টা নির্যাতন করত। যেমন ধর্মীয় অনুশাসনের মধ্যে নারীদের রাখা যাবে না, সম্পত্তিতে কোরআনের আইন চলবে না, সমান অধিকার দিতে হবে পিতার সম্পত্তিতে, এরকম অনেক উদ্ভট সুপারিশ করেছে। এখন এই সুপারিশগুলো, এগুলো যদি মুখে উচ্চারণ করতো হাসিনা আমলে, আমরা কি করতাম? গালাগালি করে তোলপাড় তৈরি করে দিতাম। কিন্তু ডক্টর ইউনূসকে হুজুররা কিছু বলে না, দেখছেন প্রতিবাদ করেছে, মানে সবার বিশ্বাস যে ডক্টর ইউনূসের দোষ না, ওটা ওই নারী কমিশনে কিছু নারীবাদী ঢুকে এই কাজটা করেছে, ডক্টর ইউনূস ওটা আমলে নেবেন না, সমস্যার কিছু নেই, টেনশনের কিছু নেই, এটা নিয়ে মিছিল মিছিল চিল্লাচিল্লি করার কিছু নেই। মানে জনগণ ক্ষুব্ধ না, ডক্টর ইউনূসের উপর আস্থা যে না ডক্টর ইউনূস ইসলাম বিরোধী কিছু করবেন না। তো এই যে জনগণের, দেখেন এই নারী কমিশন যে ঘটনা ঘটিয়েছে, এটা নিয়ে ডক্টর ইউনূসকে গালাগালি করতে করতে তাকে একদম শেষ করে দেওয়ার কথা, এবং তাকে কেউ কিছু বলে না, গালি যারা দেয় দিলেও দেয় ওই নারী কমিশনকে, ডক্টর ইউনূসকে নয়। অতএব এই সরকারের শক্তি হচ্ছে জনগণের ভালোবাসা, জনগণের শক্তি।
দুটি দেশের মধ্যে অন্যতম একটি ভারত, আরেকটি ইসরায়েল। দু জায়গায় দুটা পতনের সংবাদ এসেছে এই মুহূর্তে। পতনের সংবাদটি হলো, ভারতীয় চারটি যুদ্ধ বিমান পালিয়ে গিয়েছে পাকিস্তানের যুদ্ধ বিমান দেখে, যেই যুদ্ধ বিমানটি ভারত কিনেছে ফ্রান্স থেকে। প্রদর্শক, দুই পার থেকে দুই দিক থেকে এখন মুখোমুখি অবস্থা আছে। চায়নার শক্তি পাকিস্তানের কাছে আছে, তুরস্কের শক্তি পাকিস্তানের কাছে আছে, ইরানের শক্তি এখন পাকিস্তানের হাতে।
কিন্তু খুব কাছের ভারতের বন্ধু ইসরায়েল এখন নিজেকে নিয়ে দিশাহারা। তাদের মাঝে চলছে বিশাল আগ্নেয়গিরি, যেই আগ্নেয়গিরি থেকে জ্বলে যাচ্ছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়। 119টি ফায়ার সার্ভিসের গ্রুপ আগুন নিবানের কাজ করছে, কিন্তু তাতেও কোনো ধরনের সমাধান হচ্ছে না। এবং ফায়ার এয়ারলাইন্স 10টা প্লেন দিয়ে তারা পানির ব্যবস্থা করছে, কিন্তু আকাশপথে পানি দিয়েও সেই আগুন নিভাতে পারছে না ইসরায়েল। পাশাপাশি ইসরায়েলে আরও 20টি ফায়ার ইউনিটের গ্রুপ সেখানে যুক্ত হওয়ার জন্য পরিকল্পনা করেছে। প্রিয় দর্শক, মানুষ বলে থাকে, একবার তুমি যদি পাপ করো, তোমার জীবনের কোনো না কোনো সময় তার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আর তুমি না করলেও তোমার সন্তানরা করবে, নাতিপুতিরা করবে। কখনো পরবর্তী প্রজন্ম এসে ওই পাপের কারণে, দাদার পাপের কারণে নাতি সহ বংশ সহ মাটির সাথে জমিনের সাথে মিশে যান। আমরা বাংলাদেশ এবং পাকিস্তান দুটা দেশ ডিভাইডেশনের পিছনে যে দুজন মানুষ সবচাইতে মানে নিজের স্বার্থের কথা খেয়াল করেছিলেন, সেটা হলো পাকিস্তানের ভুট্টু আর বাংলাদেশের শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে দুইটা পরিবার কিভাবে দুইটা দেশ থেকেই এক ধরনের বিলুপ্তি হয়ে গিয়েছে। ভুট্টুর না ছেলে না মেয়ে দুজনই মারা গিয়েছে। ভুট্টুর মেয়ে মারা গিয়েছে আততায়ীদের গুলিতে, ভুট্টুর ছেলেকেও তার মেয়েই মেরে ফেলেছে বলে কথা আসছিল যখন বেনজির ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তার আপন ভাইকে হত্যার পিছনে তারই হাত আছে বলে মানুষ তখন বলেছে। তখন সেই কথাগুলো তখনকার সময়ে নিউজে এসেছিল। প্রিয় দর্শক, আর শেখ মুজিবের পরিবার সহ কিভাবে ধ্বংস হয়েছে আপনাদের সকলের জানা ছিল, জানা আছে। আর বর্তমান সময়ে সর্বশেষ যে দুইটা মেয়ে ছিল, এখন এই দুইটা মেয়ে নয়, মেয়ের ঘরে আরো যে পাঁচজন শেখ মুজিবের বংশধর আছে, নাতি নাতনি আছে, তারাও এখন বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন আইনের কাঠগড়ায় বিভিন্ন দেশে ফেসে বন্দি জীবন আয়নাঘর তারা এখন নিজেরাই নিজেরা বানিয়ে নিয়েছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।